অ্যালোভেরা ফেসওয়াশ ত্বকের যত্নে একটি অত্যন্ত উপকারী উপাদান। এর প্রাকৃতিক গুণাবলী ত্বককে পরিষ্কার, স্বাস্থ্যকর এবং উজ্জ্বল রাখতে সাহায্য করে। অ্যালোভেরা ফেসওয়াশের কিছু গুরুত্বপূর্ণ উপকারিতা নিচে উল্লেখ করা হল। এক, ত্বককে গভীরভাবে পরিষ্কার করে। অ্যালোভেরা ফেসওয়াশ ত্বকের ছিদ্র থেকে ময়লা, তেল এবং অন্যান্য দূষিত পদার্থ বের করে আনে। এর ফোমিং বৈশিষ্ট্য ত্বককে গভীরভাবে পরিষ্কার করতে সাহায্য করে, ফলে ত্বক সতেজ এবং উজ্জ্বল দেখায়। দুই, ব্রণের সমস্যা সমাধান করে। অ্যালোভেরার অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণাবলী ব্রণের জন্য দায়ী ব্যাকটেরিয়াদের বিরুদ্ধে লড়াই করে। এটি ব্রণের প্রদাহ কমায় এবং নতুন ব্রণ হওয়া প্রতিরোধ করে। তৈলাক্ত ত্বকে ব্রণের সমস্যা বেশি দেখা যায় এবং অ্যালোভেরা ফেসওয়াশ এই ধরনের ত্বকের জন্য বিশেষভাবে উপকারী। তিন, ত্বককে আর্দ্র রাখে। অ্যালোভেরা একটি প্রাকৃতিক ময়েশ্চারাইজার হিসেবে কাজ করে। এটি ত্বককে হাইড্রেটেড রাখে এবং শুষ্কতা প্রতিরোধ করে, কিন্তু ত্বককে তেলতেলে করে না। ফলে ত্বক নরম, মসৃণ এবং কোমল থাকে। চার, ত্বকের জ্বালা এবং প্রদাহ কমায়। অ্যালোভেরার শীতলীকারী প্রভাব ত্বকের জ্বালা, লালচে ভাব এবং রোদে পোড়া ভাব কমাতে সাহায্য করে। এটি সংবেদনশীল ত্বকের জন্যেও নিরাপদ এবং উপকারী। পাঁচ, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। নিয়মিত অ্যালোভেরা ফেসওয়াশ ব্যবহারে ত্বকের দাগ, কালো ছোপ এবং বলিরেখা কমে যায়। এটি ত্বকের মৃত কোষ দূর করে এবং নতুন কোষ তৈরিতে সাহায্য করে, যার ফলে ত্বক উজ্জ্বল এবং প্রাণবন্ত হয়ে ওঠে। ছয়, বার্ধক্যের ছাপ কমায়। অ্যালোভেরাতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের বলিরেখা এবং বয়সের ছাপ কমাতে সাহায্য করে। এটি ত্বকের স্থিতিস্থাপকতা বাড়িয়ে ত্বককে টানটান এবং তরুণ রাখতে সাহায্য করে। সাত, প্রাকৃতিক উপাদান। অ্যালোভেরা একটি প্রাকৃতিক উপাদান হওয়ায় এর পার্শ্ব প্রতিক্রিয়া কম। যারা রাসায়নিকযুক্ত পণ্য এড়িয়ে চলতে চান, তাদের জন্য অ্যালোভেরা ফেস ওয়াশ একটি চমৎকার বিকল্প। তবে যে কোনো নতুন পণ্য ব্যবহার করার আগে প্যাচ টেস্ট করে নেওয়া ভালো। যদি আপনার ত্বক খুব সংবেদনশীল হয় বা কোনো নির্দিষ্ট ত্বকের সমস্যা থাকে, তবে ব্যবহারের আগে একজন ত্বক বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত।